মহান আল্লাহর তিনটি নামের জিকির করুন। হাঁটতে, চলতে, উঠতে, বসতে, অফিস আদালতে, ঘরে বাহিরে আল্লাহর তিনটি নামের জিকির করুন। ঘরে বৃষ্টির মতো ধন দৌলত আসবে, অর্থাৎ আপনার ইনকামে বরকত হবে, টাকা পয়সার মধ্যে বরকত হবে, ধনী হয়ে যাবেন, গুনাহ মাফ হয়ে যাবে, পরিবারে উন্নতি হবে, আল্লাহ তাআলা পরিবারে খাস রহমত নাজিল করবেন, দুনিয়াতে ধনী হবেন, পরকালে ধনী হবেন, যদি আল্লাহর এই তিনটি নামের জিকির যদি আপনি যদি করতে পারেন। প্রিয় দিনী ভাই বোন, আপনি রাস্তার মধ্যে হাঁটতেছেন, জবানটা নেড়ে নেড়ে, জিহ্বাটা নেড়ে নেড়ে আল্লাহর এই তিনটি নাম পড়ুন। অফিসে কাজ করছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি নামের জিকির করুন। আমার মা বোনেরা সংসারের কাজ করছেন, ঘরের কাজ করছেন, আল্লাহ পাকের এই তিনটি নামের জিকির করুন, কপাল খুলে যাবে। রান্না বান্না করতেছেন ঘরে বাহিরে, সব সময় যখনই সুযোগ পাবেন আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি নাম পড়লে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা আমি আল্লাহর জিকির করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে, এই তিন অবস্থায় আমি আল্লাহর জিকির তোমরা করতে পারবে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় সুন্দর করে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই ইমানদারেরা, আমি আল্লাহর জিকির তোমরা অধিক অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। আল্লাহু আকবার। আল্লাহর জিকির অধিক পরিমাণে, বেশি পরিমাণে আল্লাহর জিকির করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে সুন্দর করে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এ বান্দা, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি কিভাবে?
নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়ায়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে বলেন, এ বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর নাম যদি পড়ো, আমি আল্লাহর নামের জিকির যদি করো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদারেরা, যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে, পরিপূর্ণ ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহকে ভয় করে করে ইবাদত বন্দিগি করবে, আমি আল্লাহকে ভয় করে করে এই তিনটি নামের জিকির করবে। আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আমি আল্লাহ তোমাদের জন্য খুলে দেই। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক নবীজিকে ডেকে বলেন, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই আল্লাহ পাকের তিনটি নাম হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে, ঘরে বাহিরে, অফিস আদালতে, দিনে রাতে যে কোনো সময় পড়বেন, কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা ভাগ্যটা পরিবর্তন করে দিবেন। আল্লাহ পাকের তিন হাজার নাম আছে, সুন্দর সুন্দর নাম, এক হাজার নাম আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিলেন।
আল্লাহ সুবহানাহু তাআলা এক হাজার নাম আল্লাহ তাআলা আরশের মধ্যে লিখে রেখেছেন, আর বাকি রইল এক হাজার নাম। তিন শত নাম তাওরাতে দিলেন, তিন শত নাম জাবুরে দিলেন, তিন শত নাম ইনজিলে দিলেন, বাকি রইল এক শত নাম। একটি নাম আল্লাহর কাছে খাসভাবে রেখে দিলেন, বাকি নিরানব্বইটি নাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, ভূমিকাতে অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলা কোরআন সুন্নাহ থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আসুন আল্লাহ পাকের যে তিনটে নাম শ্রেষ্ঠ নামগুলো আমরা পড়ব, আসুন কিভাবে কোন সময় কোন নিয়মে পড়ব আমরা জেনে নিই। আল্লাহ পাকের নামের জিকির দিনে রাতে যে কোনো সময় করতে পারেন। আমার মা বোনেরা, আপনাদেরকে বলে দিই, চেষ্টা করবেন অজু সহ পড়ার জন্য, কারণ অজু আপনি যখন অজু করেই নামগুলা পড়বেন আল্লাহ পাক খুশি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে ভালোবাসি। এক নাম্বার হলো যারা পবিত্র থাকে, যারা পবিত্র থাকে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে জানাতে চাই, ভালো করে কথাগুলো শুনে নিন মনোযোগ দিয়ে, খুব গুরুত্বপূর্ণ কথা। এজন্য সর্বপ্রথম এই আল্লাহ পাকের নামগুলা পড়ার আগে সুন্দর করে ওযু করে নেবেন। আর ওযুটা হতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলি, সুন্দর করে ওযু করবেন নবীর তরিকা মতো। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় ওযু করলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার হলো অজুর পানির সাথে আপনার জিন্দেগির গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমা শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, তারপরে আপনারা জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। আমার পুরুষ ভাইরা যে কোনো জায়গায় আপনি অফিসে থাকেন, যে কোনো জায়গায় আপনি বসে যাবেন, বসে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি নাম পড়ার আগে ছোট্ট একটি ইস্তেগফার এগারো বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পড়লে পাঁচটি পুরস্কার পাবেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, আমার মুসলিম ভাইরা, তারপরে ছোট্ট একটি দুরূদ শরীফ এগারো বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রেম ভালোবাসা নিয়ে একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বানিয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। তারপরে আপনাদেরকে বলি, আপনারা এবার আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনটি নাম পড়বেন, গুণবাচক নাম পড়বেন। এই নামগুলা পড়লে কি হবে? আল্লাহর কাছে এই নামগুলা পড়ে আপনি যে দোয়া করবেন সে দোয়াই কবুল হবে। এক নম্বর, আল্লাহ পাকের যেই নাম পড়বেন সে নাম পড়লে আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, গাইবি রিজিক পাঠাবেন, পরিবারে আল্লাহ তাআলা ইনকামের মধ্যে বরকত দিবেন, টাকা পয়সা ধন দৌলত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, ধনী হয়ে যাবেন। শুধু দুনিয়ার ধনী নয়, আখেরাতেও আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের ধনী বানিয়ে দিবেন। আল্লাহ পাকের এক নম্বর শ্রেষ্ঠ গুণবাচক নামটি, সুন্দর নামটি এগারো বার পড়বেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ।
প্রিয় দিনী ভাই বোন, দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের যেই নামটি সুন্দর শ্রেষ্ঠ নামটি পড়বেন দুই নাম্বার, সে নাম পড়লে আপনি জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় অপরাধ করেছেন, কবিরা সগীরা শিরিক বেদাত জানা অজানা ইচ্ছা অনিচ্ছা জানা ব্যভিচার যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। এই দুই নাম্বার নামটিও এগারো বার পড়বেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের যে নাম পড়বেন সে নাম পড়লে কপাল খুলে যাবে, মনের আশা পূরণ হবে, চাওয়া পাওয়া গুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন, সব হাজত আল্লাহ পূরণ করবেন। তিন নাম্বার সেই শ্রেষ্ঠ আল্লাহ পাকের নামটিও এগারো বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, এ আল্লাহ পাকের নামটি এগারো বার পড়ার পরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন। আপনার গুনাহ মা বাবা, স্ত্রী, ছেলে মেয়ে, ভাই বোন, আপনজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সকল বিপদ থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালের জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ তিনটি নামের তিনটি শব্দের জিকির করুন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান।